মানুষ কেন বলে ওদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সাহিত্য চিরকাল আমি ছাড়া এ জগত সংসার সবই হবে অচল